পিয়াদি কোথায় আছে এই রোদে?
আরে এইখানটা বসে video টা করবো, তাহলে ভালো আসবে, ওই জন্য। এখন মাদুরটা পেতে দিই। মাদুর ওদের বাড়িতে জোগাড় করছি আমরা একটু ভালো করে video করার জন্য। পিকনিক করবো ছাদে।
ওই বোতলগুলো সরিয়ে দাও তো, বিচ্ছিরি আসছে।
বোতলগুলো সরিয়ে দেবো খানি, দাঁড়া এটা পাতি, সবার বসার মতন পেতে দিই, তারপরে সরিয়ে দিচ্ছি। দাঁড়া, হ্যাঁ শোনা,
ও পিয়া দিদি, গামছাটা এদিকে রাখি আপাতত, কেন বলতো?
নিয়ে আয় নিয়ে আয়, এখনই করবো তো, নিয়ে আয়, সব নিয়ে চলে আয়, অসুবিধা নেই।
আমার দিদি উকি মারছে, ও কাজ করছে না মোটেই। এই যে দাদু
নিয়ে আয়, চলো ওগুলো নিয়ে আয়, তাড়াতাড়ি আয়। তো আমি আসলে কি না
আমি আসি না কোনো ঠাকুমা।
থাক না।